সম্মানিত ভিউয়ার্স, TechToolBD-র পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন ফাইবার তার এবং cat6 তারের দাম কত। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2 কোরের ফাইবার এবং 4 কোরের ফাইবারের দাম এবং cat6-এর দাম আমি আজকে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেব। 2 কোরের ফাইবারের বর্তমান দাম হচ্ছে 11 টাকা বিআরবি কোম্পানির এবং বিজলি কোম্পানির তার মাত্র 10 টাকা 50 পয়সা এবং 4 কোরের তারের দাম রয়েছে বিআরবি 14 টাকা 50 পয়সা এবং বিজলি কোম্পানির রয়েছে 15 টাকা। এটি ছিল ফাইবারের দাম। cat6 কেবল যদি আপনারা কেনেন, ভালো মানের cat6 কেবল, তাহলে আপনাদেরকে cat6-এর নেট লিঙ্কের যে 8 কোরের যে তারটি রয়েছে, এই 8 কোরের cat6 তারের দাম আপনার প্রতি মিটার পড়বে 17 টাকা করে। আপনারা যে কোনো শপ থেকে কিনতে পারেন এই cat6-এর তার। এটি কিন্তু outdoor cat6। এছাড়াও রয়েছে আপনার অ্যাপটেকের তার, এটির দাম আসবে আপনার 19 টাকা করে প্রতি মিটার। এটি কিন্তু 8 কোরের কেবল, এটাও কিন্তু আউটডোরে ব্যবহার করা যায়। এটি রয়েছে ডি লিঙ্কের একটি নর্মাল কেবল, এটি 12 টাকা করে মিটার। আর এটি রয়েছে আপনার জি লিঙ্কের কিন্তু ইনডোরের কেবল, এটার দাম পড়বে আপনার মাত্র 16 টাকা করে প্রতি মিটার। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের থেকেও নিতে পারেন। এছাড়া আপনারা আপনার নিকটবর্তী এলাকায় যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারেন। আমরা কিন্তু সকল প্রকার ওয়াইফাইয়ের যাবতীয় সামগ্রী বিক্রি করে থাকি। এই তারগুলোর কিন্তু আমি বর্তমান প্রাইস আপনাদেরকে বলেছি, বর্তমান তারিখের সাথে দামগুলো মিলাই নেবেন। এই cat6 outdoor যে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আউটডোর তারগুলো কিন্তু আপনি বাইরে ব্যবহার করতে পারবেন। রোদ বৃষ্টি আপনার এই তারগুলো কিন্তু দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে আপনি কোনো সমস্যায় পড়বেন না। কিন্তু কম দামের যে ইনডোরের যে কেবলগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনি আউটডোরে ব্যবহার করলে এটা কিছুদিন পর বৃষ্টির পানি বা কুয়াশায় এই তারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনি ভালো কিন্তু স্পিড পাবেন না। এই কারণে অনেকে রাউটারকে দোষারোপ করে থাকেন, কিন্তু আপনার তার যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি ভালো স্পিড পাবেন না। আপনি অ্যাপটেক অথবা আপনি cat6-এর যে কোনো ভালো মানের কেবল অবশ্য আপনি যদি বাইরে ব্যবহার করেন তাহলে আউটডোর ব্যবহার করবেন, আর যদি ভিতরে ব্যবহার করেন তাহলে অবশ্যই ইনডোর কেবল ব্যবহার করবেন এবং ভালো মানের cat6 ব্যবহার করবেন, অবশ্যই আপনি ভালো স্পিড পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ফাইবার এবং cat6 তারের সর্বশেষ আপডেট দাম আপনাদেরকে আমি আজকে খুব সুন্দরভাবে জানিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের শপ থেকেও কিনতে পারেন। আমাদের কাছে কিন্তু রাউটার অনু স্টক অ্যাভেলেবেল রয়েছে, আমরা অল ব্র্যান্ডের রাউটার বিক্রি করে থাকি এবং আমাদের শপে কিন্তু অল ব্র্যান্ডের অনু আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা কিন্তু mini wifi ups বিক্রি করে থাকি। এগুলো আমরা নিজস্ব ফর্মুলায় আমাদের দোকানে এগুলো আমরা তৈরি করে থাকি। এগুলো দাম রাখবো আমরা 350 টাকা। এগুলো তৈরির ভিডিও এবং এগুলো কেনার লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনাদের যদি কারো এগুলো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে সরাসরি ফেসবুক আইডিতে নক দিবেন। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এটির সাথে কিন্তু কেবল, তার সব কিছুই পাবেন। আপনাদের কিন্তু বাড়তি কোনো খরচ করে কোনো কিছু কিনতে হবে না। আপনারা শুধু রাউটার অনু চার্জারগুলো এখানে জয়েন করে দিলেই কিন্তু আপনারা এটি চালাইতে পারবেন। কারেন্ট চলে গেলে কিন্তু সোলার থেকে চলবে এবং কারেন্ট আসলে কিন্তু সোলার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু এটা রিলের সাহায্যে তৈরি করে থাকি।